স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। পুষ্টিতে ভরপুর ও স্বাস্থ্যের জন্য উপকারী একটি জনপ্রিয় সবজি হচ্ছে বরবটি। আগে বরবটি ছিল মৌসুমি সবজি, বর্তমান বরবটি সারা বছরই পাওয়া যায়। বরবটি ভাজি, ভর্তা অথবা তরকারি করে খাওয়া যায়। বরবটিতে রয়েছে প্রচুর উপকারী খাদ্য আঁশ ও চমৎকার পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম বরবটিতে পাওয়া যায় 48 ক্যালোরির শক্তি, যার মধ্যে কোনো ফ্যাট এবং ক্ষতিকর কোলেস্টেরল নেই। শর্করার পরিমাণ 10 গ্রাম এবং প্রোটিন 2.6 গ্রাম। এছাড়া এই সবজিতে আছে vitamin A, vitamin C, vitamin D, vitamin K, calcium, iron, magnesium, phosphorus সহ নানা রকম ভিটামিন ও মিনারেল। প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ বরবটিতে রয়েছে ঔষধি গুণাগুণ। এর পুষ্টিগুণ সুস্বাস্থ্যের জন্য চমৎকার কাজ করে, যেমন 1. শরীরে চর্বি কমাতে। বরবটিতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট শরীর হতে দূষিত যৌগগুলোকে বের করে দেয়, ফলে শরীর সহজে চর্বি জমতে দেয় না। তাছাড়া কম ক্যালোরিযুক্ত খাদ্য ও ফ্যাট, কোলেস্টেরল না থাকায় এটি পেট ভরে খাওয়া যায়। এতে ক্ষুধাভাব কম হয়, ওজন কমতে সহায়তা করে। 2. ক্যান্সারে। বরবটিতে আছে ফ্লাভোনয়েড নামে অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদান ক্যাম্পেফেরল এবং কুয়েরসেটিন। অস্ট্রেলিয়ার ডেকিন বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা যায় দুই উপাদান ক্যান্সার কোষ বৃদ্ধিরোধ করতে চমৎকার কাজ করে। 3. হার্ট সুরক্ষায়। বরবটিতে আছে প্রচুর আঁশ, যা শরীরের এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়, ফলে হার্টের সুরক্ষা নিশ্চিত হয়। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ, বুক জ্বালাপোড়া প্রভৃতি সমস্যা দূর করতে ভূমিকা রাখে। 4. হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে। বরবটিতে আছে সিলিকন, যেটা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। হাড় শক্ত করতে প্রয়োজনীয় ক্যালসিয়ামও পাওয়া যায় বরবটির বীজে। আর রজস্বলা নারীদের স্বাস্থ্যে উপকার সিলিকন ও ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5. অস্থিসন্ধির ব্যথায়। যদি সালাদের বাটিতে প্রতিদিন 250 মিলিগ্রাম কাঁচা বরবটি মিশিয়ে নেন, তাহলে আপনি আপনার প্রতিদিনের ভিটামিন কে এর 19% মেটাতে পারেন। ভিটামিন কে আপনার অস্টিও আর্থ্রাইটিস সমস্যা হতে অস্থিসন্ধির যত্ন নেয়, আর রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে এর ভূমিকার কথা সব জান। 6. আয়রনের ঘাটতিতে। বরবটিতে আছে ভিটামিন সি, খুব গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন পরিশোষণে ভূমিকা রাখে। সালাদে কাঁচা বরবটি খেলে তা থেকে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়, আর বরবটিতে থাকে প্রয়োজনীয় পরিমাণ আয়রন, যা আপনার শরীরের আয়রনের ঘাটতি পূরণ করতে পারবে। তাই বন্ধুরা, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন এই সবজিটি, আশা করি অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।